দরজা খুলে মুখটাকে কালো করে ফেলল রিনা। পাশের বাসার ভাবি সাইমা এক বক্স আদা রসুন হাতে দাঁড়িয়ে আছে। ভাবি, আপনার ব্লেন্ডার কি ঠিক আছে? আমার এতটুকু একটু কষ্ট করে ব্লেন্ড করে দিবেন? নতুন সংসার আমাদের, ব্লেন্ডার তো দূরে থাক, পাটাপুতাও নেই। থাকলে আপনাকে কষ্ট দিতে আসতাম না, মনে মনে বইকেন না। সাইমা নতুন সংসার, প্রায় এটা সেটা খুঁজতে রিনার বাসায় আসে। এতে রিনা মুখে কিছু না বললেও মনে মনে বেশ বিরক্ত হয়। আজ হয়েছে। বিরক্তি লুকিয়ে মুখে মিথ্যা হাসি টেনে বলল, আরে না ভাবি, সমস্যা কি? সামান্য ব্লেডই তো করবেন, এতে বিরক্ত হওয়ার কি আছে? তবে হয়েছে কিভাবে জানেন, আমাদের ব্লেন্ডারটা চালু হচ্ছে না, কি জানি সমস্যা দেখা দিয়েছে, সার্ভিসিং করতে দিতে হবে। ও, বিপদে পড়লাম, এখন কি করি? একটু আদা রসুনও বাটা নেই, গোস্ত রান্না করব। আদা রসুন বাটা না দিলে কি গোস্ত খেতে ভালো লাগবে বলেন? সাইমার মন খারাপ দেখে মনে মনে খুশি হল রিনা। সে মিথ্যে বলেছে, তার ব্লেন্ডার ভালোই আছে। ভালো মানুষ সাজার ভান করে বলল, এক কাজ করেন ভাবি, আমার তো পাটাপুতা আছে, আপনি বরং সেখানে বেটে ফেলেন। হ্যাঁ, তাই করতে হবে। আপনি আমাকে দেখিয়ে দিন পাটা কোথায় আছে, আমি বেটে সুন্দর করে রেখে দিবনি। এখন কষ্ট করে বাটবেন? এছাড়া তো উপায় নেই ভাবি। আচ্ছা, তাহলে চলেন দেখিয়ে দেই। এমন দিনে এলেন ভাবি, ব্লেন্ডারটি নষ্ট হয়ে গেল। ভালো কোম্পানি থেকে কিনেছিলাম, তবু এমনটা কেন যে হলো? আমার কপাল খারাপ, তাই হয়েছে। আপনি আফসোস করবেন না, আমি পাটায় বেটে নিতে পারবো। রিনা আগে আগে গিয়ে পাটা দেখিয়ে দিল। সাইমা দেরি না করে আদা রসুন বাটতে বসে গেল। বাটি ফেরত দিতে এসে অবাক হয়ে গেল সাইমা। রিনা ব্লেন্ডার দিয়ে মশলা গুঁড়া করছে। দরজা খোলা পেয়ে সাইমা অনায়াসে ভেতরে ঢুকে গেছে। সাইমাকে দেখে রিনা আমতা আমতা করে বলল, আসলে ভাবি সেদিন অনেক সমস্যা করেছিল, তাই ভেবেছিলাম নষ্ট হয়ে গেছে। আজ যখন দুপুরে আপনি মশলা বাটতে এলেন তখন মনে হলো তো চালিয়ে দেখি আসলে নষ্ট হয়ে গেছে কিনা, তাই জিরা টেলে নিয়েছিলাম। ব্লেন্ডারে দেওয়ার পর আমি নিজে তাজ্জব বনে গেছি, ওমা ব্লেন্ডার তো চলছে। মনে মনে কতক্ষণ আফসোসও করলাম, তখন যদি দেখতাম তাহলে আপনাকে এত কষ্ট করে পাটে বাটতে হতো না। কেন জানি আপনার বানোয়াট কথাগুলো বিশ্বাস হলো না ভাবি। আমার মন বলেছে আপনি ইচ্ছে করে এমন করেছেন। ব্লেন্ড করতে দেবেন না, মুখের উপর না করে দিলেও পারতেন। এত নাটক করার কোনো দরকার ছিল না। ভাগ্যিস দরজাটা খোলা ছিল, তাই হয়তো নিজের চোখে সবটা দেখতে পেরেছি। ভাবি আপনি ভুল বুঝছেন, তেমন কিছু নয়। থাক ভাবি, আপনার ব্লেন্ডার আপনি যা খুশি করতে পারেন, আমার কি। আপনার বাটিটা দিতে এসেছিলাম, দিয়ে গেলাম। সাইমা বাটি রেখে এক মুহূর্ত দেরি করল না, রিনার বাসা থেকে বের হয়ে গেল। রাতে সাইমা ও তার স্বামী নাইম পাশাপাশি শুয়ে আছে। নাইম খেয়াল করল অনেকক্ষণ ধরে সাইমা অন্য মনস্ক হয়ে কিছু ভাবছে। কোনো কারণে কি তোমার মন খারাপ সাইমা? হুম, না তো। আমার থেকে কথা লুকাচ্ছ? যে কিনা তোমার চোখ দেখে সব বুঝতে পারে, তাকে কি লুকাও তুমি? আরে তেমন কিছু না, বাদ দাও। কি হয়েছে খুলে বলো তো। সাইমা প্রথম থেকে রিনার সব কথা খুলে বলল। নাইম সব শুনে মাথা নাড়িয়ে বলল, ও এই ব্যাপার, সামান্য বিষয় নিয়ে তুমি চিন্তা করে চোখের নিচে কালি করতে চাইছ? তুমি আর তার বাসায় যেও না, একটা মানুষের বাসায় এতবার গেলে সে বিরক্ত হবে, এটাই স্বাভাবিক। বিশ্বাস করো, খুব বেশি প্রয়োজন না হলে আমি ওনার কাছে যাই না, এখন তা যাবই না।
মন খারাপ করো না, এই মাসের বেতনটা হোক, তোমার নিত্য প্রয়োজনীয় অনেক কিছু কিনে দেব। প্রতি মাসে আমরা অল্প অল্প করে জিনিসপত্র কিনে আমাদের ছোট সংসারটাকে সাজিয়ে ফেলবো। আস্তে আস্তে সব সাজিয়ে ফেলবো। তুমি শুধু আমার পাশে থেকো, আমি একটু একটু করে পুরো সংসারটাকে গুছিয়ে ফেলবো। আমি ছিলাম, আছি, থাকবো। তুমি শুধু এই বাউন্ডুলের ছেলেটাকে আগলে রেখো, আর কিচ্ছু চাওয়ার নেই তোমার থেকে। নাইমের কথা শুনে সাইমা খিলখিল করে বাচ্চাদের মতো হেসে উঠল। একবাটি হালুয়া হাতে নিয়ে ভেতরে প্রবেশ করল তুষি। সাইমা অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনাকে তো চিনতে পারলাম না। আমি উপরের ফ্ল্যাটে থাকি, মাসখানেক বাবার বাড়ি ছিলাম, গতকাল এসেছে। এক ভাবি থেকে শুনলাম আপনারা নতুন উঠেছেন, 15 দিন যাবত, তাই ভাবলাম পরিচিত হয়ে যায়। এই নিন, এটা ধরেন। এগুলো আনার কি দরকার ছিল ভাবি, শুধু শুধু কষ্ট করে আনতে গেছেন কেন? কি যে বলেন ভাবি, প্রথমবার এসেছি, খালি হাতে কি করে আসে? একটা ফর্মালিটি আছে না, মিষ্টিমুক্ত করতেই হয়, তাই না? তাই ভাবলাম বুটের হালুয়া বানিয়ে নিয়ে আসি, আপনার জন্য নিজ হাতে বানিয়ে এনেছি, খেয়ে বলবেন কেমন হয়েছে। একটা সিক্রেট শুনবেন ভাবি? কি ভাবি? আমার এই হালুয়ার খ্যাতি সারা দালানে আছে, খেয়ে জানাবেন কেমন হয়েছে। সারা দালানে যেহেতু খ্যাতি আছে তাহলে অবশ্যই ভালো হবে। ভেতরে বসুন ভাবি, দাঁড়িয়ে আছেন কেন? না ভাবি, বাচ্চা রেখে এসেছে, না দেখলে কাঁদবে, ও খেলতেছে। আমি ভাবলাম সেই ফাঁকে আপনাদের সাথে দেখা করে যাই। ভাই কোথায়? উনি তো কাজে গেছে। ও আচ্ছা, আজ আসি, আরেকদিন আসবো। আপনিও যান কেমন? বসলেন না ভাবি? বসার সময় নেই। তুষি চলে গেল। সাইমা সোফায় বসে একটা হালুয়ার পিস মুখে পড়ল। আসলে খেতে চমৎকার ও সুস্বাদু। পলাশ বেশ রাগ নিয়ে বাসায় প্রবেশ করল। তার স্ত্রী রিনার কর্মকাণ্ডে সে বিরক্ত। ভেতরে ঢুকে রিনাকে চেঁচিয়ে বলল, রিনা, রিনা কোথায় তুমি? রিনা রুম থেকে বেরিয়ে হন্তদন্ত হয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে, এত চিৎকার চেঁচামেচি করছো কেন? তুমি কি আমাকে এখানে থাকতে দিবে? আমি কি করলাম? তোমার নাম শুধু রিনা নয়, তোমার আচার ব্যবহারও বাংলা সিনেমার খলনায়িকা রিনা খানের মতো। বলবো তো আমি কি করেছি? শোনো, আমার একটা ভালো রেপুটেশন আছে, দয়া করে তা নিঃশেষ করে দিও না। এসবে মানুষ ভালো বলে না। কেউ তোমার কাছে সাহায্য চাইলে তুমি রীতিমতো নাটক করা শুরু করো কেন? এক দালানে থাকো, মিলেমিশে থাকবে, এত বিদেশি মনোভাব কেন? কেউ এক কাপ চিনি চাইলে দাও না, কাঁচামরিচ থাকলে বলো নেই, ব্লেন্ডার ভালো থাকা সত্ত্বেও নষ্ট বলে পাটায় আদা রসুন বাটিয়েছ তাকে দিয়ে। কেউ একটু মশলা চাইলে সেটা তাকে দিতে নাকচ করে দাও। এত ছোট লোকের মনোভাব কেন তোমার? তুমি এসব কি করে জানলে? তুমি কি ভেবেছ আমি অফিসে থাকি বলে কোনো কিছুর খোঁজখবর রাখি না? অনেকদিন ধরে তোমার নামে কমপ্লেন পাচ্ছি। আমার বউ হয়ে তুমি এত নিচু মানসিকতার, এটা ভাবতে আমার লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছা করে। সামান্য জিনিসগুলো দিলে কি এমন ক্ষতি হয়ে যায় তোমার? তারা তো সেগুলো একটা সময় পর ফেরত দিয়েই দেবে। এতটুকু সাহায্য করতে চাও না? অন্যকে মানা করে কি পৈশাচিক আনন্দ পাও তুমি? হ্যাঁ, দালান একটা মানুষও তোমাকে পছন্দ করে না, তাকে জানো তুমি? অথচ তুষি ভাবিকে দেখো, এমন একটা মানুষ নেই যে তাকে পছন্দ করে না। কেন বলো তো? তার আচার ব্যবহারের কারণে। নিজের ছোট লোকই মনোভাব বদলাও, নয়তো খুব শীঘ্রই বিপদে পড়বে। রিনা মাথা নিচু করে রাখল। পলাশ জানে রিনা সামান্যতম অনুতপ্ত হয়নি। রাগে ব্যাগটাকে ছুঁড়ে ফেলে ওয়াশরুমে চলে গেল।
শুনলাম আপনি নাকি একদিন রিনা ভাবির কাছে ব্লেন্ডারে আদা রসুন ব্লেন্ড করতে গিয়েছিলেন, তারপর ব্লেন্ডার ভালো থাকা সত্ত্বেও উনি মিথ্যা বলে আপনাকে পাটে পাঠিয়েছে। আপনি কি করে জানলেন ভাবি? হ্যাঁ, এসব কথা কি চাপা থাকে? এগুলো বাতাসের গতিতে সবার কানে পৌঁছে যায়। রিনা ভাবি না কেমন জানি, ঘরের কোনো জিনিসপত্রের জন্য ওনার কাছে গেলে কীরকম আজব ব্যবহার করে। আমি নতুন থাকতে ওনার কাছে একদিন এক কাপ ময়দা চাইতে গিয়েছিলাম। বাচ্চা বায়না ধরেছে সিঙ্গারা খাবে, ঘরে ময়দা কম ছিল, তার মধ্যে পানি বেশি দিয়ে ফেলেছে, তাই বাধ্য হয়ে ওনার কাছ থেকে এক কাপ ময়দা আনতে গিয়েছিলাম। আল্লাহ গো, উনি মুখের অঙ্গভঙ্গি এমন করেছিল মনে হচ্ছিল আমি আর ময়দা ফেরতই দেব না। এরপর দুদিন পর তার ময়দা ফেরত দিয়ে সে যে এসেছি, আজ অব্দি কোনো প্রয়োজনে তার কাছে যায়নি। দালানের এমন কোনো মানুষ নেই যে তাকে চিনে না, সবার সাথে একই কাণ্ড ঘটিয়েছে। সাইমা উত্তর দিল না, বড় করে দীর্ঘশ্বাস টানল। তুষি একটু থেমে বলল, আপনার কোনো জিনিসপাতির দরকার পড়লে নির্দ্বিধায় আমার কাছে যাবেন, নিশ্চিন্ত থাকেন, আমি এমন কিছু করব না। এতদিন নিশ্চয়ই বুঝে গেছেন আপনাদের নতুন সংসার, অনেক কিছু নেই, তাই কিছু লাগলে লজ্জা পাবেন না। ঠিক আছে ভাবি। আর শোনেন, আগামী শুক্রবার আমাদের বাসায় আপনার ও ভাইয়ের দাওয়াত। এসবের কি দরকার ভাবি? দরকার আছে, আমরা এখন প্রতিবেশীর মতো, আমাদের একটা দায়িত্ব আছে না? আমাদের উচিত আমাদের প্রতিবেশীর উপর আন্তরিক হওয়া। বিপদে একজন আরেকজনের পাশে না থাকলে কেমন প্রতিবেশী হলাম? আপনি ইমোশনাল করে দিবেন। তুষি উচ্চস্বরে হেসে উঠল। সাইমা অবাক হয়ে দেখল মানুষের মধ্যে কত ভিন্নতা। রিনা বিছানায় আতশোয়া হয়ে আছে, ডান পায়ে ব্যান্ডেজ। পলাশ চামচ দিয়ে খাবার মুখে তুলে দিয়ে বলল, দেখল তো তুমি মানুষের মনে কতটা ঘৃণা অর্জন করে নিয়েছ। তুমি অসুস্থ শুনেও কেউ তোমাকে দেখতে পর্যন্ত এলো না। অথচ আমি জানি দালানের কোনো ফ্ল্যাটের ভাবে অসুস্থ হলে সারা দালানের মহিলারা তাকে দেখতে চায়। তুমি দুদিন ধরে অসুস্থ, সবাই কিন্তু জানে, তবুও কেউ দরজা দিয়ে একবার উকি পর্যন্ত দিতে আসেনি। এটা একজন মানুষ হিসেবে কতটা ঘৃণ্য পর্যায়ে চলে গেছে তুমি কি তা জানো? দালানের মানুষের কথা বাদ দিলাম, তোমার কাজিনরা পর্যন্ত এলো না, কারণ তাদের সাথেও তুমি একই কাজ করেছ। এখনও সময় আছে, নিজেকে বদলে নাও, নয়তো ভবিষ্যতে আরও বড় বিপদে পড়বে, কিন্তু কাউকে পাশে পাবে না। রিনা মাথা নিচু করে নীরবে দুফোঁটা অশ্রু নিপাত করল। পলাশ যেন দেখেও দেখল না। কাঁদুক, কাঁদতে কাঁদতে যদি ঘুমন্ত বিবেকটা একটু জাগ্রত হয়।